আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ভাই আমার কফিল বেতন দেয় না, আমার কোম্পানি বেতন দেয় না, একামার মেয়াদ নাই, একামা আছে বা আমি একামা পাই নাই, আমি আর থাকার জায়গা দেয় না, বিভিন্ন সমস্যার সাথে জর্জরিত। এখন আমি যদি বাইগা যাই তাহলে কোম্পানির যে দায়িত্ব আছে বা কফিলকে আমার কোনো ক্ষতি করতে পারবে কিনা? আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেব কফিল বা কোম্পানি যারা দায়িত্ব আছে তারা আপনার ক্ষতি করতে পারবে কিনা। অবশ্যই পারবে। আর তার আপনার কি ক্ষতি করবে আমি স্টেপ স্টেপ বলতেছি। প্রথম আপনাকে যখন বাইকে যাবেন তখন কিন্তু আপনাকে টার্মিনেট দিবে, এরপর আপনার নামে মামলা দিবে, ফাইনালি দিয়ে দিবে, সফর মামনু দিবে। আপনাকে ইচ্ছা করলে সবকিছু করতে পারবে। আপনি এখন বলতে পারেন ভাই আমার তো ইকামাই হয় না, আমাকে করতে পারবে? অবশ্যই ইকামা হয় না, কফিলের কাছে গেছেন, আপনাকে সমস্যা করতে পারবে। আবার একামার মেয়াদ নাই ভাবি পারবে, একামার মেয়াদ না থাকলেও পারবে। বা আমাকে ফাইনাল এক্সিট দিলে দিয়েছেন, আমি গেছি, এখন কি আমি বৈধ হতে পারবো না? ফাইনাল এক্সিট দিয়ে দিচ্ছেন, আপনি বাইক গেছেন, আপনি বৈধ হতে পারবেন না, আপনি তো অবৈধ। ফাইনাল এক্সিট মানে কি, ভিসা ক্যান্সেল করে দিচ্ছে, আপনি বৈধ হতে পারবেন না, কোনো ব্যক্তি আপনাকে বৈধ করে দিতে পারবেন না। তারপর যখন টার্মিনেট দিবে এক বছরের আগে, আপনি আসছেন নতুন, তখন তো আরো সমস্যা। আপনি টার্মিনেট করে দিলে আপনি বৈধ হতে পারবেন না, হুরুপ চলে আসা পারবে, তখন আপনি অবৈধ। আপনি ভাইগা যাওয়াটা কিন্তু সমাধান না। আপনি সবসময় ভাববেন সৌদি আরবে আসছেন নতুন, আপনার তো ভাষা বোঝেন না, আপনার তো খারাপ লাগতেছে, বা আপনার এই কাজ ভালো লাগে না, বা কথার কাজে মিল নাই। আপনি চেষ্টা করবেন, আপনি জায়গায় আছেন, কোম্পানিতে আছেন বা কফিলের জায়গায় আছেন, বা আপনি যেই পরিস্থিতিতে আছেন ওইখানে থেকে মোকাবেলা করা। এই মোকাবেলা করার মেইন রাস্তা হলো শ্রম মন্ত্রণালয়। আপনি মক্তবা মিলে যাবেন, অ্যাপার্টমেন্ট নেবেন, মক্তবা মিলে যাবেন, মক্তবা মিলে যাইয়ে গিয়া আপনার সমস্যার কথাগুলি আপনি বলবেন। যখন মক্তবা মিলে গিয়ে আপনার সমস্যার কথাগুলি বলবেন, অবশ্যই আপনি আপনার পক্ষে রায় পাবেন, কারণ আপনি নতুন আসছেন, আপনি এগুলি বলবেন, বলার পর আপনার পক্ষে রায় পাবেন। আর যদি আপনি না বইলা নীরবে সহ্য করে যাবেন, আর আপনি নীরবে যে ওইখান থেকে বাইকে চলে আসবেন, ওইটা কিন্তু সমাধান না। আপনার ছোট্ট একটা ভুলের জন্য আপনার সারা জীবন আপনার পস্তাইতে হবে, আফসোস করতে হবে। আমিও কিন্তু সৌদি আরবে প্রথম যখন আসছিলাম তখন কিন্তু বাইকে গেছিলাম, আমার কফিল আমাকে দোকান দিয়ে দিছিল, ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে দিছিল। আমি দুই তিন মাস চালাইছি ব্যবসাটা, চালানোর পরে আমার আরেক বন্ধুর দোকান ছিল, আমরা দুই বন্ধু যুক্তি করে এক শহরেতে আরেক শহরে বাইকে গেছি। আজকে আমি বত্রিশ বছর সৌদি আরবে বৈধভাবে এখন বর্তমানে আছি। আমি এখন আফসোস করি আমি কেন আমি কেন কফিল থেকে বাইকে গেছিলাম। কফিল যদি আজকে না বাগদাম তাহলে আজকে যেই পজিশনে আছি এর চেয়ে হয়তো ভালো পজিশনে আমি থাকতাম। আমি ভালো পজিশনে থাকতাম, আমার দোকান ছিল, হয়তো চারটা পাঁচটা দোকানের মালিক হইতে পারতাম। আপনি যখন বাইকা যাবেন, বাগাটা কিন্তু সমাধান না। বাইকা যাওয়ার পরেই আপনি আফসোস করবেন যে কেন ভাগলাম, কারণ বাইকা যাওয়ার পরে আপনার বৈধ হতে পারবেন না। এরপরে তো আপনার সামনে যে কি বিপদ আসবে, এই বিপদগুলি যখন আপনার সামনে আসবে, তখন যখন আপনি ফেস করবেন, তখন চোখে মুখে অন্ধকার দেখবেন।
এরপরও আপনি বাংলাদেশে যখন চলে যাবেন তখন আফসোস করবেন কেন ভাইগে গেলাম। ভাইগে না যায় আপনি নিজের যেই জায়গায় আছেন ওই পরিস্থিতি থেকে মোকাবেলা করবেন। আর যদি ভাইগে যান, যখন আপনাকে মামলা দিবে তখন আপনি মামলাটা সমাধান করাটা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। সে কত রিয়ালের মামলা দিবে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার রিয়ালের মামলা দিবে। এই মামলাটা যখন আপনি মক্তব মামলে যাবেন, যাওয়ার পরে যদি মামলাটা দুই কফিলের সাথে আপনার সমঝোতা না আসে বা মিল না আসে, তাহলে কিন্তু জরিমানাটা আপনার টাকার অঙ্ক যেটা দিয়া, রিয়ালের অঙ্ক যেটা দিয়া, তখন তার কাছে আপনার সমাধান আসতে হবে। আর সফর মামলা হইলেও আপনি মক্তব মামলে যখন যাবেন সমাধানের জন্য, তখন কফিলের কাছে আসলে কফিল যতক্ষণ পর্যন্ত সফর মামলাটা না উঠাবে তখন কিন্তু আপনি যেতে পারবেন না। আবার মামলা থাকলে বা আপনার ফাইনালের ডেট দিলে বা যে কোনো প্রক্রিয়া থাকুক না কেন, আপনার দেখবেন যে দুই মাস, তিন মাস, চার মাস পরে আপনার সৌদি আরবের সবকিছু খাদামাত আপনি বন্ধ হয়ে যাবে, আপনি একজন অপরাধী হিসাবে গণ্য হয়ে যাবেন। তখন কিন্তু আপনার এটা সমাধান করা বড় একটা সমস্যায় দাঁড়াবে। তখন শত চেষ্টা করলেও আপনি সমাধান করতে পারবেন, কিন্তু তখন টাকাও যাবে, পেরেশানও হবেন এবং সময়ও যাবে। এরপরে আবার সেই লাউ সেই কদু, আবার ঘুরে ঘুরে কফিলের কাছে আসতে হবে, কোম্পানির যে প্রতিষ্ঠানতে বাগছেন ওই জায়গায় আসতে হবে। মন্ত্রণালয় যখন গিয়ে শ্রম মন্ত্রণালয় যখন গিয়ে আপনি আবেদন করবেন, আপনি জানাবেন, তখন কিন্তু আপনার ওই কোম্পানির যে দায়িত্ব আছে তাকে ডাকবে, কফিলকে ডাকবে, আবার সামনাসামনি হইতে হবে। তা আপনি বাইকে যেয়ে কিন্তু সমাধান হলো না। আপনি একটা ভুলের জন্য আপনার পরিবার বা আপনি যে আশা নিয়ে আসছেন ওই আশাতে কিন্তু পূর্ণ হবে না। বাইগা যাওয়াটা বা পালিয়ে যাওয়াটা কোনো সমাধান আছে সৌদি আরব। আর বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা বা বোনেরা বাইগা জায়গা এক হলে বাসা বোঝে না, খাইতে পারে না, বা আসার পরে থেকেই যখন বেতন দেয় না পেরেশান হয়ে যায়। আর মেন সমস্যাটা কিন্তু কোথায় থেকে জানেন? বাংলাদেশ থেকে যখন পাসপোর্টটা হাতে পায়, টিকিটটা হাতে পায়, তখন থেকে কিন্তু তাদের এই বিপদ শুরু হয়ে গেল। যখন পাসপোর্ট আর ভিসা সবকিছু টিকিট দিয়ে যখন তার হাতে দিয়ে ফ্লাইট দিয়ে দেয়, এই ফ্লাইট হইলই তার বিপদ হইল। কারণ ওই এর আগে কিন্তু দালাল যেই এজেন্ট যেই কথাগুলি বলছে তার কথার কাজে একটু মিল পায় না সৌদি আরবে আসার পরে। আসার পরে মিল না পাওয়ার কারণে তখন সে পাগল হয়ে যায়, আমি কি করবো? সে বলছে ফাইভ স্টার হোটেলে কাজ করবো, ভিতরে এসি চলবে, খুব আরামে কাজ করব। আমার সাথে বলা হয়েছে আলমারাই কোম্পানি, আমাকে বলা হয়েছে আলনাদিক কোম্পানি, বড় বড় কোম্পানিতে আমি কাজ করব। আমার আর এসে দেখি যে কোম্পানিতে কোম্পানি নেই, সাপ্লাই কোম্পানি। এসে দেখি যে কফিলের কাজ, আমি এখন বেতন দিচ্ছে না, খানা দিচ্ছে না, থাকা দিচ্ছে না। আমি এখন দেখি আমি পরামর্শ কইরা বন্ধু বন্ধু আছে বা আমার আত্মীয় স্বজন আছে, পরামর্শ করে বাইকে যাই। বাগাটা কিন্তু সমাধান না। আমি আবারও বলছি, ভাগবেন না, না বাইগা নিজের স্থান থেকে প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন। আর বর্তমান সরকার কিন্তু প্রবাসীদের পক্ষে রায় দেয়, আগের মতো নাই এখন। আর প্রতিটা মুহূর্তে কিন্তু প্রবাসীদের সুখবর দিচ্ছে। তাই আপনি বাংলাদেশি হন, ইন্ডিয়ান, পাকিস্তান হন, ওইটা না, আপনি এই দেশে কর্ম করতে আসছেন, আপনি একজন শ্রমিক, আপনাকে তারা মূল্য দিবে। আপনি জায়গা মতো যাইয়া আপনার ফরিয়াদ জানাতে হবে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে বলেন যে ভাই ভাই কোনো সমাধান আসেনি, আমারটা অনুরোধ হবে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, কইরা পুরো সৌদির সবাইকে ছড়িয়ে দিবেন যাতে জানতে পারে বাইকা যাওয়ার পরে তার সাথে কি হইতে পারে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখাবার ভিডিওতে। খোদা।